দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসেতে বিশেষ কি পরিবর্তন লক্ষ্য করতে পারবে বৃষ রাশির জাতক জাতিকারা? বিশেষ কিছু উন্নতি বা চেঞ্জেস কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে চন্দ্র রাশি অনুযায়ী। বৃষ রাশির জাতক জাতিকারা নবগ্রহের গোচর অবস্থান, গোচর অবস্থান পরিবর্তন এবং গোচর দৃষ্টির ফলেতে কোন কোন বিষয়তে বিশেষ কিছু সফলতা লক্ষ্য করতে পারবে অথবা কোন কোন বিষয়তে বিশেষ কিছু খেয়াল রাখা উচিত হবে, কেমন থাকবে তোমাদের স্বাস্থ্য, শিক্ষা, প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা প্রভৃতি সকল বিষয় নিয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করব এবং বলে দেবো যে কি বিশেষ উপায় বৃষরাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের জন্য অবলম্বন করা উচিত যাতে সব দিক থেকে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা সম্ভব হয়। নবগ্রহের মধ্যে যে সকল গ্রহগুলি দুষ্প্রভাব লক্ষ্য করা যাবে ফেব্রুয়ারি মাসেতে, তার থেকে অতি অবশ্যই কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হবে। সেই সকল টিপসগুলোকে অতি অবশ্যই কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ফলো করাটা উচিত হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় channel the direction of destiny. আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই বলবো, যদি আমার সাথে কেউ পরামর্শ গ্রহণ করতে চাও তাহলে উপরে যে নাম্বার দেওয়া হচ্ছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে বুকিং করাতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। যে সকল গ্রহগুলি চন্দ্র রাশির সাপেক্ষে ফেব্রুয়ারি মাসেতে গোচর অবস্থান করবে সেগুলি হচ্ছে রাশি একাদশ ভাবেতে রাহুদেব, দ্বাদশ ভাবেতে দেবগুরু বৃহস্পতি, পঞ্চম ভাবেতে কেতু গ্রহ এবং অষ্টম ভাবেতে মঙ্গল ও শুক্র গ্রহ, নবম ভাবেতে রবি ও বুধ গ্রহ, দশম ভাবেতে শনিদেব গোচর অবস্থান করবে। যে সকল গ্রহগুলি তাদের গোচর অবস্থান পরিবর্তন করতে চলেছে ফেব্রুয়ারি মাসেতে সেগুলো হচ্ছে তেরোই ফেব্রুয়ারি রবিদেব মকর রাশি থেকে কুম্ভ রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে, পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল গ্রহ ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে এবং বারোই ফেব্রুয়ারি শুক্রদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। প্রথমে দেখে রাখবো যে স্বাস্থ্য কিরকম থাকবে ফেব্রুয়ারি মাসেতে বৃষ রাশির জাতক জাতিকাদের। রাশির প্রথম ভাব থেকেই কিন্তু আমরা স্বাস্থ্যের বিচার করে থাকি। রাশির প্রথম ভাবের অধিপতি শুক্র গ্রহ কিন্তু অষ্টম ভাবেতে গোচর অবস্থান করছে, ঠিক বলছি তো? অষ্টম ভাবেতে। এবং পঞ্চম ভাবেতে কেতু গ্রহ গোচর অবস্থান করছে, পঞ্চম ভাবের অধিপতি বুধ গ্রহ যদিও নবম ভাবেতে গোচর অবস্থান করছে, কিন্তু পঞ্চম ভাবেতে রাহুদেবের গোচর দৃষ্টি আছে। খাওয়া দাওয়ার প্রতি না বিশেষ একটু খেয়াল রাখাটা উচিত হবে। এবং যেহেতু শুক্রদেব অষ্টম ভাবেতে গোচর অবস্থান করবে, বারোই ফেব্রুয়ারি আগে পর্যন্ত ইমিউনিটি সিস্টেম নিয়ে একটা সমস্যা লক্ষ্য করা যাবে, কাজে কর্মে একটা অলসতা লক্ষ্য করা যাবে। আগাগোড়াই আমি অনেক ভিডিওতে বলে এসেছি অষ্টম ভাবকে আমরা অশুভ ভাব বলে বিচার করে থাকি। তাই অষ্টম ভাবেতে গোচর অবস্থানের ফলেতে রাশি প্রথম ভাবের অধিপতি অতি অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকেতে কিন্তু বিশেষ কিছু খেয়াল বা নজর রাখা উচিত হবে। অতি অবশ্যই বলবো যদি কোনো সমস্যা শারীরিক দিক থেকে লক্ষ্য হয় তাহলে ডাক্তারবাবুর সাথে অতি অবশ্যই কনসালটেন্সি করে নেওয়া উচিত হবে। তবে শুক্রদেব বারোই ফেব্রুয়ারি থেকে কিন্তু রাশি নবম ভাবেতে গোচর অবস্থান করবে, যার ফলে শরীর স্বাস্থ্য নিয়ে যে সকল সমস্যাগুলি চলছিল সেই সকল সমস্যা থেকে অতি অবশ্যই মুক্তি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অতএব বারোই ফেব্রুয়ারি আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ কিছু খেয়াল রাখা উচিত। বারোই ফেব্রুয়ারি পর থেকে কিন্তু শরীর স্বাস্থ্য সম্পর্কে যে সকল সমস্যাগুলি চলছিল সেই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। তবে একটা কথা মনে রাখতে হবে এখানে কিন্তু, যেহেতু পঞ্চম ভাবে রাহুদেবের গোচর দৃষ্টি আছে, তাই সারাটি মাস কিন্তু খাওয়া দাওয়ার দিকে বিশেষ কিছু খেয়াল রাখা উচিত। শিক্ষার্থীদের শিক্ষা জীবনটি কেমন যাবে? রাশির পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষা জীবনকে বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি বুধ গ্রহ কিন্তু রাশির নবম ভাবেতে গোচর অবস্থান করছে এবং পঞ্চম ভাবেতে কেতু গ্রহ গোচর অবস্থান করছে, রাহুদেবের কিন্তু গোচর দৃষ্টি আছে। কেতু গ্রহ পঞ্চম ভাবেতে গোচর অবস্থান মানে হচ্ছে শিক্ষার্থীদের কাছে কিন্তু একটা আনস্যাটিসফ্যাকশন ভাব কিন্তু লক্ষ্য করা যাবে সারাটি মাস। মনে হবে যে বিষয়টা তুমি পড়াশোনা করছো সেই বিষয়টা তোমার মনের মধ্যে কিছু না কিছু প্রশ্ন থাকবে, আরো কিছু বেশ কিছু গভীরতাতে ঢুকতে সাহায্য করবে, কিন্তু এটা মানতেই হবে তোমাদেরকে। এবং পঞ্চম ভাবেতে কেতু গ্রহের গোচর অবস্থান মানে আনস্যাটিসফ্যাকশনের ফলেতে কিন্তু অনেক সময়তে পড়াশোনাতে কিছু না কিছু অসুবিধা লক্ষ্য করা যেতে পারে। যদিও রাশির পঞ্চম ভাবের অধিপতি নবম ভাবেতে গোচর অবস্থান করছে, উচ্চ শিক্ষার্থীদের কাছে এক কথায় বলবো খুব দুর্দান্ত লক্ষ্য করা যেতে পারে। কারণ কি মনে রাখতে হবে যে উচ্চ শিক্ষার সঙ্গে কিন্তু ভাগ্যভাবেরও কিন্তু একটা বিচার করে থাকি, তাই ভাগ্যাধিপতির জায়গাতে যখন পঞ্চম ভাবের অধিপতি গোচর অবস্থান করবে সারাটি মাস কিন্তু ফেব্রুয়ারি মাস, তাই শিক্ষার্থীদের ক্ষেত্রে তো উচ্চ শিক্ষাতে বড় কোনো অ্যাডমিশন নেওয়া অথবা কোনো কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করা অথবা ফেব্রুয়ারি মাসে যে সকল জাতক জাতিকার কোনো এক্সাম আছে তাদের ক্ষেত্রে তো অতি অবশ্যই কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কোনো রকমের সফলতা পাওয়া ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। যদি কিনা জন্মকুণ্ডলিতে একান্তই খুব একটা খারাপ না থাকে তাহলে শিক্ষার্থীদের ক্ষেত্রে তো আমি একটা কথাই বলবো, যথেষ্ট কিছু উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এবার আসবো প্রেম সম্পর্ক। রাশির পঞ্চম ভাব থেকে আমরা প্রেম সম্পর্ককে বিচার করে থাকি। পঞ্চম ভাবেতে কেতু গ্রহ গোচর অবস্থান করছে, পঞ্চম ভাবের অধিপতি নবম ভাবেতে গোচর অবস্থান করছে এবং রাশির প্রথম ভাবের অধিপতি শুক্র গ্রহ কিন্তু বুধ গ্রহের দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করছে। বুধ গ্রহের দ্বাদশ ভাবেতে গোচর অবস্থানের মানে হচ্ছে যে পঞ্চম ভাবের অধিপতি দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করছে। অতএব একটা কথাই বলা চলে যে সামান্য কিছু দূরত্ব বৃদ্ধি কিন্তু পেতে লক্ষ্য করা যাচ্ছে। কেতু গ্রহ এমনিতেই পঞ্চম ভাবেতে গোচর অবস্থান মানে হচ্ছে সামান্য কিছু আনস্যাটিসফ্যাকশন মনের মধ্যে লক্ষ্য করা যাবে। তার উপরে বুধ গ্রহ পঞ্চম ভাবের অধিপতি রবিদেবের সাথে তেরোই ফেব্রুয়ারি অব্দি গোচর অবস্থান করছে। একটা কিন্তু তোমার পার্টনারের মধ্যে একটা দেখবে রাগ জেদ একটু বেশি বৃদ্ধি পাবে। পাঁচই ফেব্রুয়ারি থেকে আবার মঙ্গল গ্রহ গোচর অবস্থান করছে। তারপরেতে আবার বলা চলে যে শুক্রদেব বুধ গ্রহের দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করছে। তারপরেতে কিন্তু একটা মতবিরোধ মতপার্থক্য ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে। তবে বারোই ফেব্রুয়ারি থেকে কিন্তু বুধ গ্রহের সাথে শুক্রদেব গোচর অবস্থান করবে, অর্থাৎ নবম ভাবেতেই কিন্তু রাশি প্রথম ভাবের অধিপতি গোচর অবস্থান করবে। তার ফলেতে প্রেম সম্পর্কের মধ্যেতে যে সকল মতবিরোধ মতপার্থক্যগুলি লক্ষ্য করা যাচ্ছিল সেই সকল মতবিরোধ মতপার্থক্য থেকে কিন্তু অতি অবশ্যই উদ্ধার হতে লক্ষ্য করা যাবে। যে সকল জাতক জাতিকার কোনো প্রেম সম্পর্কতে কোনো অযথা সমস্যা চলছিল, অযথা নিজেদের মধ্যে মনোমালিন্যতা চলছিল, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে তো কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন অতি অবশ্যই আসার সম্ভব হতে চলেছে। তবে বারোই ফেব্রুয়ারি আগে পর্যন্ত কিন্তু প্রেম সম্পর্কতে একটু খেয়াল রেখে চলতে হবে। অযথা নিজেদের মধ্যে মতবিরোধ যদি খুব বেশি হয় তাহলে নিজেকে সরিয়ে আনাটা উচিত হবে, নচেত কিন্তু কোনো রকমের ছাড়াছাড়ি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। কারণ কি মনে রাখতে হবে যে বুধ গ্রহের সাথে রবি এবং মঙ্গল দুটোই কিন্তু অগ্নিতত্ত্বের গ্রহ গোচর অবস্থান করবে। তার ফলে কিন্তু তোমার পার্টনারে একটু টেম্পারমেন্ট বেশি পেতে লক্ষ্য করা যাচ্ছে বা বেশি থাকতে কিন্তু লক্ষ্য করা যাবে। এবার আসবো বিবাহিত সম্পর্ক। রাশির সপ্তম ভাব থেকে কিন্তু আমরা বিবাহিত সম্পর্ককে বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু রাশির অষ্টম ভাবেতে গোচর অবস্থান করছে। অষ্টম ভাবেতে গোচর অবস্থানের ফলেতে আমি বলবো যে একটা কথাই, যে তোমার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকেতে কিন্তু খেয়াল রাখা উচিত। তবে কত তারিখ পর্যন্ত? পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। পাঁচই ফেব্রুয়ারি থেকে কিন্তু রাশির নবম ভাবেতে উচ্চস্থ অবস্থাতে মঙ্গলদেব গোচর অবস্থান করবে, কারণ মকর রাশিতে উচ্চস্থ হিসেবে বিচার করা হয়ে থাকে মঙ্গল গ্রহকে। তাই তোমার লাইফ পার্টনারের মধ্যে দেখবে একটা ভালো কোনো উন্নতি আসবার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তোমার লাইফ পার্টনার যদি কোনো কাজের সাথে যুক্ত থাকে বা কেরিয়ারের সাথে যুক্ত থাকে, সেই দিক থেকেও কিন্তু বেশ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। অতএব পাঁচই ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমার লাইফ পার্টনারের উন্নতি লক্ষ্য করা গেলেও শুক্রদেব কিন্তু মঙ্গলের দ্বাদশ ভাবেতে গোচর অবস্থান করবে। তারপরে কিন্তু পাঁচই ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত না একটুখানি নিজেদের মধ্যে কিন্তু মনোমালিন্যতা, মত পার্থক্য হলে হতে পারে, না হলে কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করা যেতে পারে, হয়তো তোমার লাইফ পার্টনার কোনো কাজেতে ব্যস্ত থাকলো, হয়তো কেরিয়ারের দিক থেকে এমন কোনো কাজেতে ব্যস্ত থাকবার জন্য তোমাকে হয়তো সেই পরিমাণে গুরুত্ব দিতে পারলো না। তার ফলে পাঁচই ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত অতি অবশ্যই বিবাহিত সম্পর্কের দিকে বিশেষ কিছু খেয়াল রাখা উচিত। পাঁচই ফেব্রুয়ারি আগে পর্যন্ত তোমার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ কিছু খেয়াল রাখা উচিত। তবে বারোই ফেব্রুয়ারি থেকে শুক্রদেব কিন্তু রাশির নবম ভাবেতে গোচর অবস্থান করবে এবং মঙ্গল গ্রহ সপ্তম ভাবের অধিপতি উচ্চস্থ অবস্থাতে কিন্তু মকর রাশিতে গোচর অবস্থান করবে পাঁচই ফেব্রুয়ারি থেকে। তার ফলে বিবাহিত সম্পর্কের মধ্যে যে সকল অসুবিধাগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল সেই সকল অসুবিধার থেকেও কিন্তু বেশ কিছু উন্নতি লক্ষ্য করতে পারবে। অতি অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, বারোই ফেব্রুয়ারি পর থেকে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকে নিজের কেরিয়ার সম্পর্কে, তাহলে তোমার লাইফ পার্টনারের সাথে যদি কোনো আলোচনা করে সেই সিদ্ধান্ত নিতে পারো না, তাহলে কিন্তু অতি অবশ্যই দেখবে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এবার আসবো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এবং সবার কিন্তু এই বিষয়তে প্রশ্ন থাকে, ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা সম্পর্কে। রাশির নবম ভাব থেকে আমরা ভাগ্য এবং দশম ভাব থেকে আমরা কেরিয়ারের বিচার করে থাকি। নবম ভাবের এবং দশম ভাবের অধিপতি কিন্তু শনিদেব। শনিদেব কিন্তু তার মূল ত্রিকোণ রাশিতে গোচর অবস্থান করছে, অর্থাৎ রাশির দশম ভাবেতে কুম্ভ রাশিতে গোচর অবস্থান করছে। এ মাসে কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে চন্দ্র রাশি অনুযায়ী কিন্তু আমি এখানে বলবো না যে পার্সোনাল হরোস্কোপে কি আছে না আছে, আমি কিছু বলবো না, কারণ কি একটা কথা বলা যাবে যে হয়তো একশো চল্লিশ কোটি লোকের মধ্যে হয়তো পনেরো কোটি লোকের বৃষ রাশির জাতক জাতিকা হতে পারে, তাই পনেরো কোটি লোকের কিন্তু হরোস্কোপ আলাদা আলাদা হবেই। তাই একটা কথা বলা চলে যে চন্দ্র রাশি সাপেক্ষে নবম ভাবেতে নবম ভাবের অধিপতি দশম ভাবেতে গোচর অবস্থান এবং নবম ভাবেতে কিন্তু রবিদেব গোচর অবস্থান করছে তেরো তারিখ পর্যন্ত। মঙ্গল গ্রহ নবম ভাবেতে উচ্চস্থ অবস্থাতে গোচর অবস্থান করবে, সব থেকে ভালো গুরুত্বপূর্ণ বিষয়। এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি কিন্তু এই মাসে হতে লক্ষ্য করা যাবে, আমি সে বিষয়তেও আসছি। এবং আরেকটা কথা দেখো যে শুক্রদেব রাশির প্রথম ভাবের অধিপতি কিন্তু নবম ভাবেতে গোচর অবস্থান করবে বারোই ফেব্রুয়ারি থেকে। তারপরে ভাগ্যভাবেতে একটা কথা এখানে আমি বলবো, যে সকল জাতক জাতিকা কোনো রকমের বিদেশে যেতে চাইছে, কোনো রকমের লগ্নি করতে চাইছে, কোনো রকমের ব্যবসা শুরু করতে চাইছে, শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছে, ফাটকা কোনো বাজার বাজারেতে কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছে, অথবা নিজের ভাগ্যের উন্নতির জন্য একাধিক কোনো পদক্ষেপ নিতে চাইছে, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট কিছু গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটা কথা মনে রাখতে হবে যে নবম এবং দশম ভাবের অধিপতি কিন্তু শনিদেব রাশির দশম ভাবেতে গোচর অবস্থান করছে এবং রাশির দ্বাদশ ভাবেতে গোচর দৃষ্টি করছে। তার ফলে কিন্তু বিদেশে ভাগ্যের উন্নতিও কিন্তু হতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এমএনসি কোম্পানিতে জয়েন করাও কিন্তু হতে লক্ষ্য করা যেতে পারে। অতএব ভাগ্য ক্ষেত্রেতে একটা কথাই বলা চলে, যে সকল কাজগুলো আগে কোনো পেন্ডিং অবস্থাতে ছিল সেই সকল কাজগুলোকে কিন্তু এই মাসে উদ্ধার হতে লক্ষ্য করা সম্ভব হবে। বারোই ফেব্রুয়ারি থেকে কিন্তু যথেষ্ট কিছু ইনভেস্টমেন্ট করার পক্ষে উপযুক্ত সময় লক্ষ্য করা যাচ্ছে। যে সকল বৃষরাশির জাতক জাতিকারা কোনো কিছু শুরু করতে চাইছে, কোনো শুভ অথবা মাঙ্গলিক কাজ করতে চাইছে, তাদের ক্ষেত্রে তো বলবো অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা যেতে পারে বারোই ফেব্রুয়ারি থেকে বেশ কিছু ভাগ্য ক্ষেত্রেতে উন্নতি, অর্থাৎ ভাগ্য কিন্তু যথেষ্ট তোমার সাথে থাকতে লক্ষ্য করা সম্ভব হবে। অতএব বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে অতি অবশ্যই ফেব্রুয়ারি মাসেতে বড় কোনো পদক্ষেপ নিতে হলে কিন্তু বারোই ফেব্রুয়ারির পর থেকে নিলে বেশ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। কেরিয়ারের দিক থেকে বলা চলে যে দশম ভাবের অধিপতি রাশি কোথায় গোচর অবস্থান করছে, দশম ভাবেতেই গোচর অবস্থান করছে, আবার স্বরাশিতে গোচর অবস্থান করছে, দ্বাদশ ভাবেতে গোচর দৃষ্টিও করছে। তার ফলে তো অতি অবশ্যই কিন্তু কেরিয়ারের দিক থেকে এমএনসি কোম্পানিতে যারা যুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। কেরিয়ারের দিক থেকে যে সকল জাতক জাতিকা কোনো পিআর বা ভিসা নিয়ে কোনো রকমের সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে তো কিন্তু সেই পিআর বা ভিসা কিন্তু অতি অবশ্যই ক্লিয়ার হতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। যে সকল জাতক জাতিকা বিদেশে যেতে চাইছে বা বিদেশেই কোনো কোম্পানির সাথে যুক্ত হতে চাইছে তাদের ক্ষেত্রেতেও কিন্তু সেই ক্ষেত্রেতে বলা চলে যে কর্মক্ষেত্রের উন্নতি কিন্তু ব্যাপকভাবে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। অতএব কেরিয়ারের দিক থেকে কিন্তু যথেষ্ট কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে।
কেরিয়ারের দিক থেকে কিন্তু পদোন্নতি, পদ পরিবর্তন ইত্যাদি কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে। কারণ মনে রাখতে হবে যে একাদশ ভাবেতে কিন্তু রাহুদেব গোচর অবস্থান করছে। সারাটি মাস কিন্তু রাহুদেব গোচর অবস্থান করবে এবং রাহুদেব কিন্তু এমন একটা কারক গ্রহ যে যা কিনা কিন্তু হঠাৎ করে প্রাপ্তি বোঝায়। তার ফলে বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু আয় বৃদ্ধি হবার কিন্তু ব্যাপক কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু যদি সঠিকভাবে প্রচেষ্টা করে তাহলে কিন্তু পদোন্নতি, পদ পরিবর্তনও লক্ষ্য করতে পারবে। কারণ কি একাদশ ভাবেতে রাহুদেব গোচর অবস্থান মানে হচ্ছে স্বপ্ন পূর্ণের বাধাগুলোকে কিন্তু অতি অবশ্যই সরিয়ে ফেলতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। দশম ভাবের অধিপতি দশম ভাবেতে গোচর অবস্থান মানে হচ্ছে একটা কথাই বলবো, কর্মক্ষেত্রেতে কিন্তু ব্যাপক কোনো উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করতে লক্ষ্য করা যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে রাশির প্রথম ভাবের অধিপতি শুক্রদেবও কিন্তু বারোই ফেব্রুয়ারি থেকে রাশির নবম ভাবেতে গোচর অবস্থান করবে। তাই অতি অবশ্যই ভাগ্য কিন্তু যথেষ্ট সাথ থাকতে বা সাথ পেতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বৃষরাশির জাতক জাতিকাদের আমি বলবো সঠিকভাবে প্রচেষ্টা করতে, জন্মকুণ্ডলী যদি একান্তই খুব একটা খারাপ না হয়ে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু বেশ কিছু সুযোগ তোমার হাতের মুঠোতে কিন্তু আসতে লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আমি বলবো যে সপ্তম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু উচ্চস্থ অবস্থাতে রাশির নবম ভাবেতে পাঁচই ফেব্রুয়ারি থেকে গোচর অবস্থান করবে এবং বুধ গ্রহ ব্যবসার কারক গ্রহ কিন্তু রাশির নবম ভাবেতে গোচর অবস্থান করছে। অতএব পার্টনারশিপ ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট করা, পুরনো পার্টনারশিপ ব্যবসাতে কোনো ঝামেলা চললে সেই ঝামেলা থেকেও মুক্ত হওয়া ইত্যাদি কিন্তু সম্ভবত লক্ষ্য করা যাচ্ছে। বড় কোনো লগ্নি করবার ক্ষেত্রে তো বড় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা, কোনো পার্টনারশিপ ব্যবসাতে ইনভেস্টমেন্ট করে নতুন কোনো মেশিনারিজ ক্রয় করা অথবা ব্যবসাকে বৃদ্ধি করবার জন্য একাধিক কোনো উপায় অবলম্বন করতে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। অতএব ফেব্রুয়ারি মাস কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং দৈনিক আয়ও কিন্তু ব্যবসায়ীদের যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে অতি অবশ্যই। তার ফলে ব্যবসায়ীদের ক্ষেত্রে তো বলা চলে যে বৃষরাশির জাতক জাতিকাদের বেশ কিছু অতি অবশ্যই উন্নতি হতে চলেছে। কি বিশেষ উপায় অবলম্বন করা উচিত হবে বৃষরাশির জাতক জাতিকাদের যাতে সব দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করা সম্ভব হয়? তার আগে আমি বলবো যাদের নিজের জন্ম তারিখ সঠিকভাবে জানা নাই, জন্ম সময় সঠিকভাবে জানা নাই, তাদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষর দিয়ে কিন্তু রাশি জানবার উপায় উপায় কিন্তু বলা হয়েছে। সেই রাশি জানবার উপায় জানবার জন্য অতি অবশ্যই কিন্তু আই বাটনেতে লিঙ্ক দেওয়া আছে সেই ভিডিও এবং এই ভিডিও এন্ড স্ক্রিনে তো সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, পারলে সেই ভিডিওটা অতি অবশ্যই তোমাদের দেখে নেওয়া উচিত হবে। প্রতিদিন অতি অবশ্যই বলবো শুক্রের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করো। অতি অবশ্যই ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ প্রতিদিন একশো আট বার করে জপ করো। ওম নমঃ শিবায় প্রতিদিন একশো আট বার করে জপ করো, তাতে কিন্তু বিশেষ শুভফল তোমরা অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ একশো আট বার করে জপ করো, তাতে কিন্তু বিশেষ শুভফল তোমরা অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা জানাতে কিন্তু ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। যাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তাদেরকে অনুরোধ করবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অতি অবশ্যই অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে, তাতে কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগেই পৌঁছবে। কমেন্টসে কিন্তু জয় মাতারা কথাটাকে লিখতে একদমই ভুলবে না। মাতারার আশীর্বাদ দেখবে অতি অবশ্যই তোমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হবে ফেব্রুয়ারি মাসেতে। মাতারা সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের সমস্ত মনোভীষ্ট কামনা যেন পূর্ণ হয়ে থাকে ফেব্রুয়ারি মাসেতে।